হ্যাঁ বন্ধুরা, তোমরা যেটা দেখছো সেটা ঠিকই। এটা হচ্ছে ইলামবাজার পানাগর রোড বাস স্ট্যান্ড। আর এই বাস স্ট্যান্ডের সামনে যে বাস স্ট্যান্ডে বাসগুলো দাঁড়িয়ে থাকে, তার সামনেই এই যে একটা জল ট্যাঙ্কি আছে, সেই জল ট্যাঙ্কির সামনে এই কুর্তিগুলো পাওয়া যাচ্ছে, যেগুলোর দাম হচ্ছে মাত্র 200 টাকা করে। জামাগুলো পাওয়া যাচ্ছে এখানে, ব্লাউজ আর প্যান্ট পাওয়া যায়, জামা পাওয়া যায়। হ্যাঁ, সুন্দর সুন্দর শুধু সুতির মাল পাওয়া যায়, খাঁটি সুতি, যেহেতু 200 টাকা করে। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর, যেরকম জিনিস নেবেন সেরকম দাম আছে। কুর্তিগুলো মাত্র 200 টাকা, যে কুর্তিগুলো আছে সেগুলো মাত্র 200 টাকা। তাই আপনারা যারা নেবেন তারা অবশ্যই চলে আসুন ইলামবাজার পানাগর রোড বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডে এরকম কুর্তি এখানে পাওয়া যায়। আর এটাই হচ্ছে সেই ইলামবাজার পানাগড় বাস স্ট্যান্ড। এই দেখুন বাটি পিঞ্জা মাল, হ্যাঁ কালার আছে, বার করে দেবো। আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি। হ্যাঁ দিচ্ছি। আর এই চ্যানেলটাতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে কিন্তু সে সাবস্ক্রাইব করে দেবে আর দু চারজন বন্ধুকে শেয়ার করে দেবে, যাতে করে তারা এসব জিনিসগুলো আমার কাছ থেকে নিয়ে যেতে পারে। বুঝতে পেরেছো বন্ধু? আর শেয়ার করে দিলে তোমার তো কোনো পয়সা লাগবে না, না? আর তারও একটু উপকার হবে, সে এইসব জিনিসগুলো নিয়ে যাবে এখান থেকে, জামা কাপড়। আর এইগুলো হচ্ছে বোলপুর সোনাঝুরি কাপড়। এই কাপড়ের কখনো কালার যায় না, কালারের গ্যারেন্টি আমরা নিচ্ছি। দোকানে নেবে না কালারের গ্যারেন্টি। দোকান থেকে মাল নিয়ে যাবেন 500 টাকায়, 1000 টাকায়, কিন্তু কালার চলে যাবে। আমাদের এই কুর্তিগুলোতে, এই জামাগুলোতে কিন্তু কালার, যে কালারটা আছে ওই কালারটাই থাকবে, কালার যাবে না। এটাই হচ্ছে আমাদের ডিমান্ড। আমরা এখানে ফুটপাতে বসে বিক্রি করি বলে আমাদের জিনিস ভালো নয়, এটা কিন্তু মনে করবেন না। অবশ্যই আমরা ফুটপাতে বিক্রি করি যাতে মানুষ ভালোই, মানে মানুষকে ভালো লাগে যেন, যেহেতু জিনিসগুলো ভালোই বিক্রি করি। তাই আপনারা তাড়াতাড়ি চলে আসুন ইলামবাজার পানাগড় রোড বাস স্ট্যান্ডে, যে আমরা এইসব কাপড়গুলো বিক্রি করছি। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে। আমরা প্রত্যেক দিনই বসি, সকাল থেকে নিয়ে 5টা অবধি আমরা এখানে বসে এই কাপড়গুলো বিক্রি করি। এই দেখেন মাছ পটি, এই যে মাছ, এখানে মাছ বিক্রি করা হয়। মাছ পটি ঠিক বাঁ সাইডে আমরা এই কাপড়গুলো নিয়ে বসি। তাই আসুন বন্ধুরা, তোমরা যারা দেখছো ভিডিওটাকে শেয়ার করে দিয়ে একটা লাইক করে দেবে।